আমরা যে চা পাতা দিয়ে আমাদের ক্লান্তি দূর করি, সকাল কিংবা সন্ধ্যা কিংবা দুপুরে আমরা চা খেয়ে যে আমাদের ক্লান্তি দূর করি, আসলে যে শ্রমিকরা এই বাগানে কাজ করে, আসলে খুব পরিশ্রমের কাজ এটা। রোদ কিংবা বৃষ্টি, ঝড়, কোনো কিছুই ওনাদেরকে থামাতে পারে না এবং ওনাদেরকে এই কাজ করতেই হয়। কারণ এই যে আমি এভাবে তুলতেছি, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে অলরেডি। আর সারাদিন 3-4 ঘন্টা এগুলো তুলো মানে অনেক কঠিন একটা কাজ। তো সেক্ষেত্রে আসলে অনেক কঠিন কাজ এবং ওনারা যে কষ্ট করে সেই পরিমাণে কিন্তু এই চা বাগান থেকে কিন্তু ওনারা ওই মূল্যটা কিন্তু পায় না। এবং ব্রিটিশ আমল থেকেই চা বাগানের শ্রমিকরা কিন্তু বিভিন্ন দিক থেকে বঞ্চিত, যে কথাগুলো কিন্তু অনেকে বলে না এবং অনেকে আসলে বলার চেষ্টাও করে না বা সুযোগ থাকলেও তা ব্যবহার করে না। তো সেক্ষেত্রে এই মানুষগুলোর জীবনযাপন, এই মানুষগুলোর যে কষ্ট, এই মানুষগুলোর যে বাসস্থান বলেন, চিকিৎসা বলেন, এই জিনিসগুলো কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু জরুরি বিষয়। এবং ওনারা যে পরিশ্রম করে, সে পরিশ্রম অনুযায়ী কিন্তু সেই পরিমাণে কিন্তু ওনারা ওই মূল্যটুকু পায় না। সারাদিন এই কঠোর পরিশ্রম করতে হয় এবং এই পরিশ্রম কিন্তু যে কেউ করা সম্ভব না। তাই প্রিয় ভালোবাসার মানুষরা এবং যারা প্রশাসনে আছেন এবং যারা এই আমাদের অভিভাবক হিসাবে আছেন, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, এই চা বাগানের শ্রমিকদের প্রতি একটু নজর দিবেন। এই চা সম্পদ একটা বিরাট একটা সম্পদ, যে সম্পদ আসলে বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর মূল্য, বৈদেশিক মূল্য অর্জন করি। তো সেক্ষেত্রে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এই চা শ্রমিকদের প্রতি একটু নজর দিবেন, চা শ্রমিকদের জীবনযাপন একটু বিশ্লেষণ করবেন, ওনাদের চিকিৎসা, বাসস্থান এগুলো একটু কীভাবে ওনাদেরকে ভালো রাখা যায় সেই চিন্তাটুকু করার দায়িত্ব আপনাদের। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।